এখন প্রশ্ন আসে, পয়েন্ট কিভাবে আইডেন্টিফাই করব, একটা পয়েন্ট কোথায় আছে? দেখো, আমি তোমাকে বললাম যে আমাদের মহাবিশ্বে অনেকগুলো গুপ্তধন আছে, বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে কিংবা ট্রেজার লুকিয়ে আছে, সেগুলো আমরা জানি না কোথায়। আমার কাছে আছে লুকিয়ে। আমি যদি এরকমটা বলি, তোমাকে একটা ধারণা দেই যে তিন হাত দূরে তুমি গুপ্তধন পাবা। তুমি আকস্মিকভাবে আমাকে প্রশ্ন করবা যে তিন হাত দূরে কোন দিকে, তাহলে আমি বললাম উত্তর দিকে। তো তুমি উত্তর দিকে গেল, গিয়ে তিন হাত দূরে গিয়ে তুমি দেখলে যেখানে আসলে ট্রেজার আছে। এখন উত্তর দিক কোনটা সেটা কিভাবে বুঝবা, এই বিষয়টা তো প্রশ্ন আসে যে এটা যে উত্তর দিক আমি কিভাবে বুঝবো। তো ট্রেজার খুঁজতে হলে কিংবা গুপ্তধন খুঁজতে হলে আমাদেরকে এই বোর্ডটাকে একটা মহাবিশ্ব কল্পনা করতে হবে। তা আমি একটা মহাবিশ্ব কল্পনা করলাম কিংবা আমি একটা পয়েন্ট, আমি একটা পৃথিবী কল্পনা করলাম। তাহলে এটা যদি আমার মহাবিশ্ব হয়, আমি প্রথমেই এই পয়েন্ট আইডেন্টিফাই করার জন্য এই মহাবিশ্বটাকে দুইটা রেখা দিয়ে ভাগ করে দিলাম। তো দুইটা রেখা দিয়ে যখন আমি ভাগ করে দিলাম, এইখানে একটা ইন্টারসেক্ট হয়েছে, অর্থাৎ ছেদ করেছে দুইটা রেখা। যেই বিন্দুটাতে ছেদ করবে সেইটাকেই আমরা আমাদের অরিজিন ধরবো। মানে হচ্ছে আমি এইখান থেকেই যাত্রা শুরু করব, যেই দিকেই যাই পৃথিবীর কিংবা মহাবিশ্বের। তাহলে এটাকে আমি কয়েকটা নাম দিতে পারি, একটা হচ্ছে প্রসঙ্গ বিন্দু, একটা হচ্ছে মূল কাঠামো, একটা হচ্ছে অরিজিন, একটা হচ্ছে মূল বিন্দু। তুমি যাই বলো না কেন, এখন থেকে আমরা বলবো হচ্ছে মূল বিন্দু। এই মূল বিন্দু থেকে আমি তোমাকে যদি বলি যে একটা ট্রেজার লুকিয়ে আছে, এই মূল বিন্দুটা যে হলো দুইটা রেখা দিয়ে, সেই দুইটা রেখাকে আমরা নামকরণ করে ফেলি। এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে এক্স এক্সিসের পজিটিভ দিক, এটা হচ্ছে নেগেটিভ দিক। তোমরা অনেকে এই বিষয়টা জানো, যারা জানো না তারা দেখো, আর যারা জানো তারাও দেখো। এখানে অনেক ফাঁকফুকর থাকতে পারে, অনেক বেসিক কনসেপ্ট থাকতে পারে যেটা হয়তো তুমি জানো না। তাহলে চলো, এটা হচ্ছে আমার এক্স এক্সিসের নেগেটিভ দিক, আমি এক্স প্রাইম দিলাম। এটা হচ্ছে আমার ওয়াই এক্সিসের পজিটিভ দিক, এটা হচ্ছে আমার ওয়াই এক্সিসের নেগেটিভ দিক, ওয়াই অক্ষের নেগেটিভ দিক। এখন দেখো সহজেই আমরা কিন্তু কোনো কিছু বের করে ফেলতে পারবো। তাহলে আমি বললাম আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমার মূল বিন্দু বা প্রসঙ্গ কাঠামো। সেইখান থেকে তুমি যদি এক্স এক্সিসের পজিটিভ দিকে তিন একক যাও এবং ওয়াই এক্সিসের নেগেটিভ দিকে যদি তুমি দুই একক যাও, তাহলে তুমি ট্রেজার বা গুপ্তধন লুকিয়ে যেটা লুকিয়েছিল সেটা তুমি খুঁজে পাবা। দেখো তাহলে এইখান থেকে আমি কত বললাম, তিন একক, আমি ধরলাম হচ্ছে এই, এই হচ্ছে আমার তিন একক গেলাম, ওয়ান টু থ্রি। আর আমি বলছি ওয়াই অক্ষের নেগেটিভ দিকে যাবো দুই একক, তাহলে ওয়াই অক্ষের নেগেটিভ দিকে এটা এক দুই, তাহলে আমি এইখানে গিয়ে একটা পয়েন্ট পাইলাম। খুব সহজেই কিন্তু আমরা আমাদের ট্রেজার খুঁজে পেলাম বা গুপ্তধন আমরা খুঁজে পেলাম, আমরা ধনী হয়ে গেলাম। এখন আলটিমেটলি হলোটা কি? আলটিমেটলি হলো হচ্ছে আমি এইখান থেকে এইখানে গিয়ে তারপর হচ্ছে এইদিকে গেলাম, তার মানে কি হলো, আমি এইখানে গেলাম, তাই না? আমি যদি ওইভাবে চিন্তা করি, আমি এই মানে আমি কিন্তু সরাসরি কখনো এখানে যেতে পারবো না। ট্রেজার লুকিয়ে আছে যদি আমি বলি, আমি অ্যাকচুয়ালি এখান থেকে এখানে যেতে পারবো কারণ আমি জানি না। যখন আমাকে একটা মূল বিন্দু ধরে আমাকে বলা হলো যে এই মূল বিন্দু থেকে তুমি এই দিকে অর্থাৎ এক্স অক্ষের পজিটিভ দিকে যখন তুমি যাবা তিন একক আর ওয়াই অক্ষের নেগেটিভ দিকে যখন তুমি যাবা দুই একক, তখনই তুমি তোমার ট্রেজার বা গুপ্তধন খুঁজে পাবা। তাহলে এই যে জিনিসটা, এটা হচ্ছে আমার, এই পয়েন্টটা হচ্ছে আমার থ্রি মাইনাসের টু। এই যে আমি একটা পয়েন্ট খুঁজে পেলাম। এখন গুপ্তধন আমার তো অনেকগুলো শিক্ষার্থী, একজন গুপ্তধন খুঁজে পেল, তাহলে আমার আরো যে বাকি শিক্ষার্থীরা আছে তারা কি করবে? তো তাদেরকে আমি বললাম যে তুমি যদি এক্স অক্ষের ধনাত্মক দিকে চার একক যাও, ওয়াই অক্ষের ধনাত্মক দিকে তিন একক যাও, তাহলে তুমি আরেকটা ট্রেজার লুকিয়ে লুকিয়ে আছে সেটা পাবা। তাহলে আমি এইদিকে চার একক গেলাম, এক দুই তিন চার, আর এইদিকে গেলাম তিন একক, এই এই তিন একক। তাহলে আমি এইখানে গিয়ে আরেকটা খুঁজে পেলাম। তাহলে এটা কত হবে? ফোর অ্যান্ড থ্রি। এটা হচ্ছে আমার এক্স এক্সিসের, এটা হচ্ছে আমার ওয়াই এক্সিসের। তাহলে আমি এখানে গিয়েও ট্রেজার লুকিয়ে ছিল সেটা আমি পাইলাম। ওকে, দুইজন পাইলাম, আমি চারজনকে দিব টোটাল। আরেকটা যদি দেই তাহলে আরেকটা হবে হচ্ছে আমি এক্স অ্যাক্সিসের নেগেটিভ দিকে গেলাম এক একক এবং ওয়াই অ্যাক্সিসের পজিটিভ দিকে গেলাম দুই একক, এই দুই। তাহলে আমি এখানে গিয়ে খুঁজে পেলাম আমার ট্রেজার বা গুপ্তধন, সেটা হচ্ছে কত বলো তো? এটা হবে ওয়ান অ্যান্ড টু। আরেকটা কোথায় পাবো? আরেকটা পাবো হচ্ছে এইখানে। তারপর হচ্ছে আমি এইদিকে গেলাম তিন একক, অর্থাৎ এক্স অক্ষের নেগেটিভ দিকে গেলাম, এটা হচ্ছে মাইনাস ওয়ান হবে। এক্স অক্ষের নেগেটিভ দিকে গেলাম তিন একক, অর্থাৎ মাইনাসের থ্রি, এই যে এদিকে হচ্ছে আমার মাইনাসের থ্রি, এদিকে ছিল কত আমার, এটার জন্য ছিল হচ্ছে মাইনাসের ওয়ান, এটা হচ্ছে আমার টু, এটা এটার জন্য ছিল আমার থ্রি, এবং এই পুরোটার জন্য আমার ছিল ফোর, এটার জন্য আমার ছিল থ্রি, এটার জন্য আমার ছিল মাইনাসের টু। এইখানে যখন আসলাম এই দিক বরাবর এখানে মাইনাসের থ্রি, আবার এই দিক বরাবর অর্থাৎ ওয়াই অক্ষের নেগেটিভ দিকে আমি গেলাম মাইনাসের থ্রি, that's mean আমার এই পয়েন্ট আসলো মাইনাসের থ্রি মাইনাসের থ্রি। এই যে চারটা জায়গায় তুমি গুপ্তধন খুঁজে পেলাম, এই টোটাল বিষয়টাকে বলা হয় কার্টেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা। অর্থাৎ রেনে দেকার্তে এই স্থানাঙ্ক ব্যবস্থাটা খুঁজে পেয়েছিল এবং তার একটা ছোট গল্প ছিল, সে যখন বিছানায় শুয়েছিল তখন সে দেখেছিল যে একটা মাছি উঠতেছে, এখন এই মাছিকে সে কিভাবে আইডেন্টিফাই করবে সেই মাছিটা কোথায় আছে। এই গল্পটা আমরা পরবর্তী সময় আমরা যখন ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে কথা বলবো তখন দেখবো। তো আমরা আপাতত দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় থাকবো। ওকে ফাইন, তাহলে আমরা স্থানাঙ্ক ব্যবস্থা জিনিসটা এখানে একটু বুঝলাম। দেখো এখন যদি আমি এই বিন্দু থেকে এই বিন্দুর রেখা টেনে দেই, এই যে এরকম, এই বিন্দু থেকে এই বিন্দুর রেখা টেনে দেই এরকম, এটা থেকে যদি এইটা রেখা টেনে দেই, সরি এটা রেখা টেনে দেই এরকম, তাহলে তুমি দেখবা যে লাইন হচ্ছে, একটা একটা করে লাইন হচ্ছে, তারপর একটা ক্ষেত্র তৈরি হলো। এই ক্ষেত্রের ক্ষেত্রফল কত সেটা বের করা লাগতে পারে, কিংবা এই পয়েন্ট থেকে এই পয়েন্টের, অর্থাৎ আমি এটাকে যদি নামকরণ করি এ পয়েন্ট থেকে বি পয়েন্ট, এ বি এর দূরত্ব কত সেটা এখন আমরা বের করতে পারবো। আমাদের বিভিন্ন সূত্র আমরা এখন শিখবো। প্রথমে আমরা স্থানাঙ্ক ব্যবস্থাটা কি সেটা বুঝে গেলাম। এখন আমি তোমাদেরকে একটা সহজ কথা বলি। ধরো হচ্ছে এক্স এক্সিসের উপরে একটা পয়েন্ট আছে এইখানে, তাহলে এই পয়েন্টটা কত? তুমি মূল বিন্দু থেকে এই দিক বরাবর পাঁচ একক গেলা, তাহলে ওয়াই অ্যাক্সিস বরাবর কোথাও গিয়েছো, এদিকে আছো নাকি ওইদিকে আছো? যাও নাই, that's mean Y এর ভ্যালুটা জিরো। তো অনেকেই এটাকে এইভাবে বলে যে এক্স অ্যাক্সিসের উপরে ওয়াই এর ভ্যালু জিরো, ঠিক আছে? এটা একটা মুখস্থ বিষয়, বাট তুমি যখন ওইভাবে চিন্তা করবা, রেখা দিয়ে চিন্তা করবা, স্থানাঙ্ক ব্যবস্থায় চিন্তা করবা, তখন তোমার এটা তোমার মাথায় ইমাজিন করবে, যখন তুমি এটা চিন্তা করবা মুখস্থ করা লাগবে না, তোমার ইমাজিনেশনে চলে আসবে যে এটা ফাইভ জিরো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটার কথা যদি বলি, এটা কত হবে? এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, তাহলে ওয়াই অ্যাক্সিস এই পর্যন্ত আমি গেলাম হচ্ছে ধরো চার একক, চার একক যদি যাই ওয়াই অ্যাক্সিস গেলাম, তাহলে এক্স অ্যাক্সিস কত? এক্স অ্যাক্সিস তো আমি যাই নাই, তাই না? তাহলে এখানে জিরো, আমি এদিকেও যাই নাই এদিকেও যাই নাই, ডিরেক্টলি ওয়াই অ্যাক্সিস আছে, তার মানে জিরো ফোর। আবার এই দিক দিয়ে এই দিক দিয়ে যদি আমরা আসি, তাহলে এখানে আমরা কি পাবো? এখানে আমরা পাবো মাইনাস ধরো হচ্ছে পাঁচ একক আসলাম, তো ওয়াই অ্যাক্সিসের এদিকেও যায় নাই ওই দিকেও আসি নাই, that's mean আমার হচ্ছে জিরো, মানে মাইনাস ফাইভ জিরো। আর এটার বেলায় যদি আমি ধরি তাহলে জিরো। ওই জন্যই আমরা বলি এক্স অ্যাক্সিসের উপরে ওয়াই এর ভ্যালু শূন্য, ওয়াই অ্যাক্সিসের উপরে এক্স এর ভ্যালু শূন্য, ঠিক এই কারণে আমরা বলি, কারণ আমরা ওয়াই অ্যাক্সিসের উপরে যখন একটা পয়েন্ট চিন্তা করি, ওয়াই অ্যাক্সিসের উপরে যখন আমরা একটা পয়েন্ট চিন্তা করি, তখন আমরা এখানে এক্স এর কোনো দিকে মুভ করি না, ওয়াই অ্যাক্সিসের উপরেই থাকি। ওকে ফাইন, আমি তোমাদেরকে একটু সংক্ষেপে বা মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি যে স্থানাঙ্ক জিনিসটা কি, স্থানাঙ্ক ব্যবস্থাটা কি সেটা।